একুশের বইমেলা যেমন আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, একুশে বইমেলাকে সামনে রেখে আমরা বই প্রকাশ করতে থাকি, ঠিক এই ঈদ সংখ্যায় যে লেখাগুলো বেরোয় এগুলো কিন্তু পরবর্তী সময় বইমেলায় চলে যায়। এটা আমাদের জন্য একটা বিরাট আয়োজন, সুযোগ। তো আমার এখনও দেখা হয় নাই, গতবারেরটার অভিজ্ঞতা বলতে পারি যে এরা খুব ভালো করে এবং খুব যত্ন নিয়ে করে। এখানকার সম্পাদকীয় যে টিমটা আছে, আমি সামান্য কবিতা লিখি, আমার কবিতা একটা বানান নিয়ে ওরা ফোন করে যে আপনি এই বানানটা কী হবে। তো এই যে কেয়ার, এটা খুবই আমাকে খুব আপ্লুত করে।
আমার একটা আনন্দের বিষয় হচ্ছে, আমি লিখছি অনেক দিন থেকে, আমাকে অনেকেই চেনেন না, আবার আমি হয়তো মন্দ বলে আমি অনেককে চিনি না, আমি একটু অন্তরালের মানুষ। লিখে যাচ্ছি চুপচাপ, ছাপা হচ্ছে, আমি সংগ্রহ করছি, পড়ছি, কিন্তু এই প্রথম আমার আজকে স্বীকার করতে ভালো লাগছে, এই প্রথম এইভাবে একটা অনুষ্ঠানে দাঁড়িয়ে লেখক প্রীতি সম্মেলনে আমি হাতে বইটা তুলে নিলাম। এরকম সুযোগ আমি পেয়েছি এবং আমাকে খবরের কাগজ এই সুযোগটা করে দিয়েছে। এতবার ছাপা হয়েছে, আমি বাইরে বাজার থেকে কিনে নিয়ে বইটা পড়েছি, সংগ্রহ করেছি ঈদ সংখ্যা, কিন্তু প্রথম যে এইভাবে সমাদরে ডেকে এনে বইটা হাতে তুলে দেয়া, এটা আমার স্মৃতিতে রীতিমতো অম্লান হয়ে থাকবে সারাটা জীবন। আমি মনে রাখবো যে এইভাবেই একটা বই মানে ঈদ সংখ্যা আমি সংগ্রহ করলাম। এটা আমার লেখক জীবনের একটা বড় মাইল ফলক হয়ে থাকবে। এই জন্য আমি সব খবরের কাগজকে ধন্যবাদ জানাচ্ছি এবং এটা আমাকে উৎসাহ দিল, হয়তো আরও কিছু লিখতে পারবো। এবং বই যেটা একটু আগে ফারুক ভাই বলে যে দরজা বন্ধ করে সবাই লেখালেখি করছে, আমি দরজা বন্ধ করে না, আমি দরজা জানলা খোলা রেখে অনেক আলোর মধ্যে বসে আরও অনেক লিখবো এবং আমি এই নিশ্চয়ই বই সমস্ত পত্রিকাগুলোতে লেখাগুলো দেওয়ার চেষ্টা করব। দেখা যাক কত দূর এগোতে পারি। আপনাদের শুভেচ্ছা সহ আপনাদের সবার জন্য থাকলো আমার শুভেচ্ছা, শুভকামনা। খবরের কাগজ চিরজীবী হোক, আমি দীর্ঘজীবী কথাটা বললাম না।
আমি সাম্প্রতিক কয়েকদিন আগে খবরের কাগজে গিয়েছিলাম দুপুরবেলা। আমি সম্পাদককে কথাটা বলেছিও, কোনো টেবিল খালি নেই, তরুণদের উপস্থিতি এবং এক মনে সবাই কাজ করছেন। তা আমি সম্পাদককে জিজ্ঞেস করলাম যে এটা কি করে সম্ভব? উনি বললেন এটাই খবরের কাগজের ঐতিহ্য এবং এটাই অহংকার, এটাই প্রেরণা। যে আমাদের এই পত্রিকার সম্পাদক একজন, অনেকেই বললেন যে সাহিত্য মনস্ক এবং উনি সাহিত্য নিয়ে কাজ করেন, তার সাথে আমার ব্যক্তিগত পরিচয় থাকবার কারণে এই প্রত্যাশাটা এবং তাকে বলবার, আমাদের দেশে সাহিত্যের কাজ ঈদে, বইমেলায়, এর বাইরে খুব একটা সাহিত্যের কাজ হয় না এবং আমরা করবার তাড়নাও পাই না। খবরের কাগজ যেহেতু এই আন্দোলনটিকে একটি অন্যরকমভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সম্পাদক এবং আপনাদের এই খবরের কাগজ কর্তৃপক্ষের কাছে আমার একটা অনুরোধ, একবার একটা সাহিত্য সম্মেলন বা গল্প উৎসব এরকম কোনো ধারণার জায়গা থেকে বছরে অন্তত একবার একটি কাজ করা যায় কিনা, গল্প উৎসব, কবিতা উৎসব হয়, গল্প উৎসবের একটি ধারণা আছে আমার কাছে, যদি আপনি মনে করেন আমি সেই ধারণাপত্রটা আপনাকে দিতে পারি। একটা গল্প উৎসব বা একটা সাহিত্য সম্মেলন খবরের কাগজে করতে পারে। এই অনুরোধটুকু রেখে আবারও সম্পাদকের প্রশংসা শুধুই করব না, পুরো টিমের প্রশংসা করব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।